আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি নতুন কালেকশন নিয়ে, অ্যাপাচি আরটিআর ফোর ভি। এটা কিন্তু ডাবল ডিক্সের গাড়ি, এবিএস বাইক, বাইশের মডেল, অন টেস্ট। চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটা মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। সামনের চাকাটা দেখাই, এবিএস বাইক। যারা মানে কম টাকার মধ্যে ভালো মানের বাইক নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামনে পিছনে দুইটা চাকায় সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে, প্রথম পার্টি, যখন তখন আপনি ফাইল পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তবে আসলে বারা কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। এটা কিন্তু এটা পরবর্তীতে নিউ স্টিকার করা হয়েছে, বাইশের মডেল, পরবর্তীতে নিউ স্টিকার মানে লাল স্টিকারটা করা হয়েছে। গাড়িটা একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। যারা কম টাকায় ভালো মানের বাইক নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Tangail district, Elenga bus stand. Elenga bus stand হইতে পাঁচ টাকা অটো ভাড়া, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের শোরুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন বাইকের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।